মুরগির মাংস থেকে বোধহয় মুরগির পাখনা খেতে আমাদের খুব বেশি ভালো লাগে। মুরগির মাংস রান্না করলে পাখনাগুলো কার আগে কে খাবে সেই কম্পিটিশন পড়ে যায় বাসায় ভাই বোনদের মধ্যে। দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তৈরি করে দেখাচ্ছি ফার্মের মুরগির পাখনা দিয়ে বা পাখা দিয়ে ভ্যারাইটিজ আইটেমের ডালের চচ্চড়ি। যে কোনো বড় মুদি দোকান বা সুপার শপগুলোতে পাঁচমিশালি ডাল পাওয়া যায়, যেটা হালিমের ডাল নামেও পরিচিত। এভাবে যদি না থাকে তাহলে আপনারা ঘরে সবগুলো আইটেম এক মুঠো এক মুঠো করে এভাবে রেশিও করে বানিয়ে নিতে পারেন। এরকম পাঁচমিশালি ডাল আমি এখানে স্ট্যান্ডার্ড সাইজের কাপে দেড় কাপ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই মুরগির মাংস অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি এখানে এতটুকুর সাথে তিনশো গ্রামের মতো মুরগির পাখনা ব্যবহার করছি। এতটুকু রেশিওর জন্য বেশ ভালো হয়, তবে বেশি কম হলে কোনো সমস্যা নেই। ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালগুলো ধোয়ার পর যে ঘোলাটে পানিটা হবে সেই পানিটা রেখে দিচ্ছি টবের গাছগুলোতে দেওয়ার জন্য। এরপর পরিষ্কার পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি একটা জায়গায়। অনেক সময় বাসাবাড়িতেও আমরা অনেকগুলো মুরগি একসাথে কিনে থাকি, তখন কিন্তু একসাথে অনেকগুলো পাখা পেয়ে যাই। তবে আমি এই জিনিসটা সুপার শপে দেখেছিলাম, তারা আলাদা আলাদা করে বিক্রি করে, দামটা একটু তুলনামূলকভাবে বেশিই হয়। নর্মাল এক কেজি জাম যতটুকু হয় সে অনুযায়ী তিনশো গ্রামের ওজন একটু বেশিই নেয়। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ছাঁকিয়ে নিয়েছি। একটু পানিটা ভালোভাবে যদি শুকিয়ে যায় তাহলেই ভালো হয়। এখন হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, হাফ চা চামচেরও কম হবে। ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার চুলার আঁচটা অল্প করে জ্বালিয়ে দিয়ে তার মধ্যে এভাবে ছেঁকে নিচ্ছি। এতে করে যেহেতু চামড়া আছে অবশ্যই পশম থাকবে, ছোট বড় পশম থাকতেই পারে। একটু এভাবে ছেঁকে নিয়েছি, নর্মালি আমরা দেশি মুরগিটা যেভাবে ছেঁকে নিই। আর এতে হলুদ দেওয়ার একটা সুবিধা হচ্ছে, হলুদটা দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয়, দেখতে বাজে লাগে না। নর্মালি আমরা যখন একদম ডিরেক্টলি আগুনের মধ্যে ছেঁকে নিই তখন একটা সেদ্ধ সেদ্ধ কালার হয়ে আসে, কেমন যেন দেখা যায়। তবে এভাবে করলে কালারটা খুবই সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর কোনো ব্যাড স্মেলও তৈরি হয় না। চুলায় কোনো জিনিস এভাবে সেঁকে নেওয়ার সময় অবশ্যই চুলাটা যদি একটু ছড়ানো দিকে অল্প হিটে করা রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালোভাবে সব দিকে ছড়িয়ে থাকে এবং ছেঁকাটাও খুব সুন্দরভাবে হয়। এখন এগুলোকে এক সাইডে রেখে দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। আর যদি চান এখানে একটু ধুয়েও নেওয়া যাবে, তবে আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, আর ধোয়া হয়নি। এখন চুলায় তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে এতে কয়েকটি এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম আর এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো রেখে এগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। একদম লাল ব্রাউন করব না, যখন একটু কালার আসবে তখন চুলার হিটটা একদম লো করে দিয়ে এখানে এক টেবিল চামচ দেশি আদা দিয়েছি আর পৌনে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি দেশি রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ জিরা বাটা আর এক চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়েছি।
হ্যাঁ, দেখাও। এবার দাও।
এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো। মরিচ দিচ্ছি দেড় চা চামচ আর হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন চুলার হিটটা মিডিয়াম, একদম লো করে মিডিয়ামের চেয়েও কম রেখে এই মশলাটাকে কষিয়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। মশলা যত বেশি ভালোভাবে কষানো যাবে অল্প হিটে এবং নিচ দিয়ে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তখনই কিন্তু যে কোনো রান্নার স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি এক চা চামচ পরিমাণ দিয়েছি, পরে চাইলে বেশি কম হলে একটু দেশি মুরগির সাথে একটু আলু দিব আর তখনই লবণের পরিমাণটা প্লাস মাইনাস করা যাবে। এখন এই পর্যায়ে যখন মশলাটা থেকে তেলটা এভাবে ছেড়ে দেওয়া শুরু করবে তখন এবং যখন নাকে মুখে হাঁচি দেওয়ার ভাবটা শুরু হবে তখনই মশলাটা কষে কষানো হয়ে গিয়েছে বোঝা যাবে। আর তখনই ছোট ছোট পিসগুলো এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম রেখে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি চার পাঁচ মিনিটের মতো। তবে অবশ্যই চুলার হিটটা একটু কমিয়ে দিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু তলায় পুড়ে যাবে, কারণ মাংসের মধ্যে একটা পরিমাণ পানি থাকে, এই পানিটা দিয়ে প্রথম কষানোটা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে যে ভেজানো চালটা ডালটা ছিল সেগুলোকে ছেঁকে আমি এখন দিয়ে দিচ্ছি। আর ডাল অনুযায়ী এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এই ডাল সহ সামান্য একটু পানি দিয়েছিলাম, এগুলোকে আরও তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে অবশ্যই অফ ক্যামেরা একটু নেড়ে নিয়েছিলাম। ডালগুলো যেহেতু অনেক আগে থেকে ভেজানো ছিল তাই ডালগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। জাস্ট বুটের ডালটা একটু এখন শক্ত আছে, বাকি ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নতুন আলু দিচ্ছি আমি ছোট ছোট করে, জাস্ট বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, সেটাকে একটু এক ইঞ্চি বর্গাকার সাইজে কেটে নিয়েছি। আর সেই অনুযায়ী একটু টমেটো দিলাম এবং একটু সেই অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ দিলাম। এখন সামান্য একটু পানি দিচ্ছি, আলু থেকেও পানি বের হবে। প্রথমে অনেক বেশি পানি দিব না, কারণ আলুটা অল্প পানিতে মশলার মধ্যে যখন কষবে তখন খেতে ভালো লাগবে। মিডিয়াম হিটে আবারও রান্না করলাম তিন চার মিনিটের মতো। এতে করে আলুগুলো মোটামুটি এখন সিদ্ধ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পরিমাণ পর্যন্ত হয়েছে। ডালগুলো মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হয়ে এসেছে। ডালটা চাইলে খুব বেশি নরম করতে পারেন, আবার আস্ত আস্ত রাখতে পারেন, যাতে ভেতরে সফট থাকে উপরে আস্তে আস্তে থাকে। এই পর্যায়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। আর এই ফাইনাল পানিটা দিচ্ছি সেটা কিন্তু ওইটার উপর নির্ভর করবে কে কেমন ডালটা চাচ্ছেন ওইটার উপর। আমি একটু আস্তে আস্তে কোটা কোটা রাখবো, তাই এখানে দুই কাপ পরিমাণ স্ট্যান্ডার্ড সাইজের এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো এম এল এর মতো পানি হবে, এতটুকু ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে করছি। রান্নাটা এরকম মিডিয়াম হিটে দিয়ে ঢেকে দিচ্ছি আরও চার পাঁচ মিনিটের জন্য। মাঝখান দিয়ে একটু উঠিয়ে দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিলাম একটু ফ্লেভারের জন্য, খুব সুন্দর ফ্লেভার বের হবে।
তবে যেহেতু ডাল গলবে, নিচে দিয়ে লাগতে চাইবে, অবশ্যই অফ ক্যামেরা একটু একটু করে আমি নেড়ে দিয়েছিলাম। আর ফাইনালি এরকম একটা লুক এসেছে। গ্রেভিনেসটা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আর এই যে একটা সিক্রেট মশলা, এটা হচ্ছে অল্প একটু রসুন কুচি এবং অল্প একটু পেঁয়াজ কুচি, একটু সরিষার তেলের মধ্যে অনেকটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর পাটায় আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। অনেকটা এটা একটা ফোড়নের মতো, তবে ফোড়নটা আমরা আস্ত দিই আর এটা হচ্ছে আমরা ম্যাশ করে নিয়েছি পাটায়। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর তরকারিটাও কিন্তু ঘনাতে সাহায্য করবে। আমি একদম গ্রেভি করব না, আবার একদমও পাতলা করব না, ডালের মতো মিডিয়ামভাবে করব যাতে সব কিছু দিয়ে খাওয়া যায়, ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে যায়। এই অনুযায়ী আমি নামিয়ে নিচ্ছি। তবে যতটুকু রাখতে চাইবেন ঝোলটা তার চেয়ে একটু পরিমাণে বেশি রাখতে চেষ্টা করবেন, তাহলে কাঙ্ক্ষিত ঘনত্বটা পাবেন। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।